আসসালামু আলাইকুম, KGN goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে সাতই আগস্ট দু হাজার চব্বিশ আপনাদের জন্য নতুন কিছু ছাগলের কালেকশন নিয়ে এসেছি, ফুল ভ্যাকসিনেটেড ছাগল। আজকে যতগুলো ছাগল আপনাদেরকে দেখাবো সবগুলোরই দাম সহ আমরা বিস্তারিত ভিডিও বানাচ্ছি। আর ফুল ভ্যাকসিনেটেড ছাগল প্রথমেই বলে দিচ্ছি, যতগুলো ছাগল দেখাবো সবগুলোই ভ্যাকসিনেটেড এবং ওয়েদার সেট। তার মধ্যে কিছু কিছু আমাদের ফার্মেরও ছাগল আছে, আমাদের এখানেই জন্ম হয়েছে। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আর সবসময় চেষ্টা করবেন যারা নতুন খামারি অবশ্যই ভ্যাকসিনেটেড ছাগল নিয়ে ফার্ম শুরু করার, কারণ নন ভ্যাকসিনেটেড ছাগল যদি আপনারা নিয়ে আসেন ফার্মে, নিয়ে আসার সাত দিনের মধ্যেই কিন্তু সেই ছাগল পিপিআরে আক্রান্ত হয়ে মারা যায়। তো যার কারণে খামারিদের অনেক আর্থিক ক্ষতি হয়। তো আপনারা চেষ্টা করবেন সবসময় ওয়েদার সেট ফুল ভ্যাকসিনেটেড ছাগল যদি আপনি পেয়ে যান তাহলে আপনার ছাগলের কিন্তু সেরকম মর্টালিটি হবে না বা মৃত্যু হবে না। ছাগল যদি মারা যায় তাহলে কিন্তু লস। তো ভ্যাকসিনেটেড ছাগল নিলে একটাই সুবিধা আপনাদের, যে মর্টালিটি অনেক কম হয়, না মানে হয় না বললেই চলে। তো সবথেকে প্রথমে আমার হাতে যে ছাগলটা দেখতে পাচ্ছেন, ছাগলটার আপনারা সবথেকে প্রথমে গঠন দেখুন কত সুন্দর। এটি হচ্ছে করলি কোটা। করলি কোটা আমাদের ফার্মে ছাগলটি মোটামুটি যত কম করে হলেও তিন থেকে সাড়ে তিন মাস আমাদের কাছে আছে। তো এটা হচ্ছে আপনার প্রেগনেন্ট আছে, এই ছাগলটা তিন মাসের উপরে লোডেড কারলি কোটার ছাগল এবং ফুল ভ্যাকসিনেটেড। একে আমরা রাক্সা ট্রাইব্যাক মানে এফএমডি এইচএস বিকিউ, এন্টারোটক্সিমিয়া আর পিপিআর এই ভ্যাকসিনগুলো দেওয়া আছে, আর গোটপক্স এই ভ্যাকসিনটাও দেওয়া আছে। তাই এই ছাগলটা যদি আপনারা নিয়ে যান কোনো রকম কোনো সমস্যা আপনার ফার্মে গিয়ে হবে না, একদম গ্যারেন্টি। আর এর বয়স হচ্ছে মাত্র ছ দাঁত, ছ দাঁত বয়স, আর তিন মাসের উপরে লোড আছে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে এর ওলান ছাড়াও শুরু হয়ে গেছে, পেটটাও বড় হয়েছে দেখতে পাচ্ছেন। তো আগামী পঞ্চান্ন থেকে ষাট দিনের মধ্যে কিন্তু এ বাচ্চা দিয়ে দেবে, দুটো করে বাচ্চা দেয়, খুবই সুন্দর বাচ্চা হয়। তো এই ছাগলটা আপনারা ওজন হিসাবে পেয়ে যাবেন। এর দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা কিলো, পাঁচশো পঞ্চাশ টাকা কিলো ভ্যাকসিনেটেড কারলি কোটা। তো এটা একটা ছাগল, যদি কারো পছন্দ হয় আপনারা মোটামুটি স্ক্রিনশট দিবেন। এর ওজন হবে মোটামুটি যত কম করে হলেও পঞ্চাশ কিলোর গায়ে গায়ে এর ওজন হবে। এটা একটা দেখছেন খুবই সুন্দর হাইট লেন্থওয়ালা ছাগল কারলি কোটা, এটাও লোডেড আছে। এর দাম পড়বে পাঁচশো টাকা কিলো, এর ওজন হবে পঞ্চাশ কিলোর গায়ে গায়ে। তো স্ক্রিনশট দিবেন অথবা সাথে সাথে বুকিং করতে পারেন, নাহলে আমাদের ফার্মে এসে সরাসরি আপনারা নিয়ে যেতে পারেন। আরেকটি কারলি কোটা দেখাচ্ছি দেখুন, এটা একটা কারলি কোটা, শিং দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। দেখুন সবগুলো ভ্যাকসিনেটেড ছাগল, সব ওয়েদার সেট ভ্যাকসিনেটেড। এর মিল্কের ক্যাপাসিটি খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন ওলান। এটাও লোড আছে, যতগুলো ছাগল দেখাচ্ছি সব লোড হয়ে গেছে, আমাদের এখানেই লোড হয়েছে। তো এটাও আট দাঁতের ছাগল, এরও দাম পড়বে পাঁচশো টাকা কিলো, সাতাশ আঠাশ কিলো ওজন, পাঁচশো আশি টাকা কিলো, ভ্যাকসিনেটেড ছাগল, সম্পূর্ণ আদাত, পাঁচশো আশি টাকা কিলো কারলি কোটা। এটা একটা কারলি কোটার ফার্স্ট টাইম লোডেড ফিমেল, দেখুন একদম প্রথমবার বাচ্চা দিবে, ফুল কারলি সিং, পেঁচানো সিং দেখতে পাচ্ছেন, এবং ফুল ভ্যাকসিনেটেড ছাগল আমাদের ফার্মে দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করা হয়েছে, কোয়ারেন্টাইন করে ভ্যাকসিনেশন করে আমাদের ফার্মে লোড হয়েছে, মোটামুটি দু মাসের উপরে লোড আছে। আর এর বয়স হচ্ছে চার দাঁত থেকে ছ দাঁতে পড়বে। এর ওজন হবে মোটামুটি ছত্রিশ কিলোর মতো, ছত্রিশ সাঁইত্রিশ কিলো ওজন হবে। এটার দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা কিলো, ফার্স্ট টাইম লোডেড কারলি কোটা। কান দেখতে পাচ্ছেন কত লম্বা একদম। যারা নতুন করে ফার্ম শুরু করছেন বা যারা পছন্দ করবেন ছাগলগুলো অবশ্যই স্ক্রিনশট করে আপনারা নিতে পারেন। Sirohi first time loaded, Sirohi first time loaded female, প্রথমবার বাচ্চা দিবে। আমাদের ফার্মেই লোড হয়েছে, মাত্র দু দাঁত, মাত্র দু দাঁতের ফিমেল, প্রথমবার গাভিন আছে, একদম full hundred percent original Sirohi, একদম অরিজিনাল হান্ড্রেড পারসেন্ট সিরোহি, পশ্চিমবঙ্গের ওয়েদারে সেট এবং ভ্যাকসিনেটেড ছাগল। কোনো রকম কোনো রোগ জ্বালা আপনারা হবে না যদি এই ছাগল নিয়ে যান, কারণ ভ্যাকসিনেটেড ছাগলের মর্টালিটি কিন্তু একদমই কম, নাইনটি নাইন পারসেন্ট এরা কিন্তু আপনার ফার্মে যেয়ে একদম তিন থেকে এক সপ্তাহের মধ্যে সেট হয়ে যায়। আর নন ভ্যাকসিনেটেড ছাগল যদি আপনারা নিয়ে যান তাহলে কিন্তু দু তিন মাস সময় লাগে ওয়েদার সেট হতে। তার মধ্যে মর্টালিটি হয়ে যায় সিক্সটি পার্সেন্টের উপরে, দশটা নিয়ে গেলে পাঁচটার উপরে মারা যায়। আর ভ্যাকসিনেটেড ছাগল নিলে দশটা নিয়ে যাবেন, দশটাই বেঁচে থাকবে। তো ছাগল ফার্মের পশ্চিমবঙ্গে বন্ধ হয়ে যাওয়ার কারণই হচ্ছে যে ছাগলের মৃত্যু। যদি ছাগল বেঁচে থাকে অবশ্যই আপনারা লাভ করতে পারবেন, আর যদি ছাগলই মারা যায় তাহলে কিন্তু কোনোভাবেই লাভ করা সম্ভব নয়। তাই সবসময় চেষ্টা করুন ভ্যাকসিনেটেড ছাগল কেনার। এরও কানে ট্যাগ করা আছে দেখতে পাচ্ছেন, চারশো ছিয়াত্তর নম্বর KGN goat farm এর ছাগল। এটা একটা দেখুন কম দামের মধ্যে খুবই সুন্দর ছাগল, সিরোহির ক্রস বলতে পারেন, একদম এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট সিরোহি। তো সাড়ে তিন থেকে চার মাসের লোড আছে, সাড়ে তিন থেকে চার মাসের গাভিন আছে এই ছাগলটি। আমাদের ফার্মেই লোডিং হয়েছে এবং ফুল ভ্যাকসিনেটেড ওয়েদার সেট ছাগল, খুবই সুন্দর ছাগল। এর বয়স হচ্ছে মোটামুটি চার থেকে ছ দাঁতে পড়েছে, ছ দাঁত বয়স, সাড়ে তিন থেকে চার মাসের লোডেড। বডি ওয়েট হবে মোটামুটি পঞ্চাশ থেকে একান্ন কিলো। আর এর দাম পড়বে মাত্র চারশো তিরিশ টাকা কিলো, অনলি ফোর থার্টি, চারশো তিরিশ টাকা কিলো। হান্ড্রেড পারসেন্ট গাভিন আছে, সাড়ে তিন থেকে চার মাসের দুটো বাচ্চা আপনারা অবশ্যই পাবেন। এই ছাগলটি যারা নিতে চাইছেন স্ক্রিনশট দিয়েও বুকিং করতে পারেন অথবা সরাসরি ফার্মে এসে নিয়ে যেতে পারেন। মাত্র চারশো তিরিশ টাকা কিলো। এরকম আপনারা কুড়িটা ফিমেল এবং একটা ব্রিডার রাখুন, আপনাদের ফার্ম মোটামুটি তিন বছরের মধ্যে অবশ্যই সাকসেস হবে। ফিমেলের কোয়ালিটি সবসময় ভালো রাখতে হবে, তার পাশাপাশি হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল ব্রিডার রাখতে হবে, তবেই এরকম ছাগল আপনারা তৈরি করতে পারবেন। ছাগলের গঠন দেখুন কত সুন্দর। একটি ফার্মের জন্য এই ছাগলটা হচ্ছে সবথেকে সুটেবল ছাগল, এই ধরনের ছাগল। তো আরেকটা ক্রসের ছাগল দেখাচ্ছি দেখুন, এটাও ফুল ভ্যাকসিনেটেড এবং আমাদের ফার্মে এর বাচ্চা বিক্রি করেছি আমরা এক থেকে দুবার। রিসেন্ট একটা এর বাচ্চা বিক্রি হয়েছে, ফিমেল বাচ্চা ন হাজার টাকায়। তার ছবি ভিডিও আমরা আপলোড করেছিলাম, দেখতে পাচ্ছেন। তো এই ছাগলটা আবার লোড হয়ে গেছে তোতাপুরি দিয়ে। ওই যে তোতাপুরির ব্রিডারটা আমার পেছনে দেখতে পাচ্ছেন, এই ব্রিডার দিয়ে লোড করানো হয়েছে। এটা একটা করলি কোটা ক্রসের ফিমেল, দেখতে পাচ্ছেন এর কান কত সুন্দর। করলি কোটা ক্রসের ফিমেল, ফুল ওয়েদার সেট এবং ফুল ভ্যাকসিনেটেড। মোটামুটি পাঁচটা ভ্যাকসিন এর কমপ্লিট করা আছে। আর এই ছাগলটার দাম হচ্ছে চারশো তিরিশ টাকা কিলো। তোতাপুরি ছাগল দিয়ে লোড করানো হয়েছে, রিসেন্ট লোড হয়েছে, মোটামুটি ওই বাইশ দিনের মতো হয়েছে হয়েছে রিসেন্ট লোড হয়েছে। দুটো করে বাচ্চা দেয় এবং এর বাচ্চা তিন মাসে সাড়ে তিন মাসে কিন্তু উনিশ থেকে কুড়ি কিলো হয়ে যায়। আর এর বাচ্চা আমরা বিক্রিও করেছি, ছবি আপনারা চাইলে আমাদের কমিউনিটি পোস্টে দেখতে পাবেন। এর যে একটা ফিমেল ছিল, একটা ফিমেল আমরা সেল করেছি ন হাজার টাকায়, মাত্র তিন মাস বয়স, উনিশ কিলো ওজন। তো আবার লোড করিয়ে দিয়েছি একে তোতাপুরি ছাগল দিয়ে, তোতাপুরি ব্রিডার দিয়ে। গুজরির ফিমেল দেখুন, গুজরির ফিমেল, সুপার কালেকশন গুজরির ফিমেল, পশ্চিমবঙ্গের ওয়েদারের সেট। এই ছাগলগুলো যতগুলো দেখাচ্ছি আজকে সবগুলো ভ্যাকসিনেটেড এবং ওয়েদার সেট ছাগল। তো কোয়ালিটিফুল ছাগল নিতে হলে আপনাদেরকে অবশ্যই একটু দাম দিয়েই নিতে হবে, কারণ নন ভ্যাকসিনেটেড ছাগল এবং ভ্যাকসিনেটেড ছাগলের মধ্যে আকাশ পাতালের পার্থক্য। যারা ছাগল পালন করেন তারা অবশ্যই জানবেন যে নন ভ্যাকসিনেটেড আর ভ্যাকসিনেটেড ছাগলের কি পার্থক্য থাকে। এবং কোয়ারেন্টাইন করা এবং ভ্যাকসিনেশন করা ছাগল যদি আপনারা নিয়ে যান, অবশ্যই আপনার ফার্মে এই সমস্ত ছাগলের মর্টালিটি হবে না। এই ছাগলটি হচ্ছে আদাত, দেখতে পাচ্ছেন ছ সাত মাসের বাচ্চা, ওজন হবে মোটামুটি বাইশ থেকে তেইশ কিলো এবং এর দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা কিলো, পাঁচশো পঞ্চাশ টাকা কিলো, ফুল ওয়েদার সেট ছাগল। আরেকটা দেখুন সিরোহি, সিরোহি ছাগল দেখুন, সিরোহি ফিমেল বা পাঁঠি বাচ্চা বলতে পারেন, একদম আদাত, ছ সাত মাস বয়স, ছ সাত মাস বয়স আদাত ছাগল। এরও দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা কিলো। খুবই সুন্দর হাইট লেন্থ তৈরি হবে। যদি আপনারা একে দু দাঁত ক্রস করার পরে ব্রিডিং করান, মোটামুটি ষাট পঁয়ষট্টি কিলোর ফিমেল তৈরি হবে। খুবই সুন্দর হাইট লেন্থ সিরোহি ছাগল।
এটা একটা দেখুন তোতাপুরীর ব্রিডার, অ্যান্টিক ব্রিডার, অ্যান্টিক। এই সমস্ত ব্রিডার যদি আপনারা ফার্মের জন্য তৈরি করতে পারেন, একে এখন এক বছর রাখতে হবে, তবে এ ব্রিডিংয়ের উপযুক্ত হবে। বর্তমানে এ বাচ্চা এখন। কানের লেন্থ দেখুন এবং কালার কম্বিনেশন দেখুন। এটাকে বলা হচ্ছে বাঘা তোতা, বাঘা তোতা কালার কম্বিনেশন, কানের কোয়ালিটি এবং ফেস পাঞ্চ একদম ক্লোজ সামনে আছে। এটা একটা দেখুন অ্যান্টিক তোতাপুরি পাঁঠা বাচ্চা। যারা ব্রিডার তৈরি করতে চান, ভালো ব্লাড লাইনের যারা ফার্মে বাচ্চা নিতে চান তাদের জন্য hundred percent original Totapuri breeder. Face punch দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, একদম ফুল নকট বাঘা তোতার বাচ্চা, মোটামুটি ছ থেকে সাত মাস বয়স। দাঁত দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আদাঁত। বর্তমানে এর ওজন আছে তিরিশ কিলোর উপরে, তিরিশ কেজির উপরে ওজন, ছ মাস বয়স, বাঘা তোতা এবং অ্যান্টিক কালার কম্বিনেশন, কান খুবই সুন্দর। তোতাপুরির ফিমেল, এর একবার বাচ্চা আমরা বিক্রি করেছি, সেকেন্ড টাইম লোড আছে আবার, তো ফর সেলের জন্য অ্যাভেলেবেল আছে। এর ফেস পাঞ্চ দেখুন, নাকটা দেখুন কত সুন্দর, ফুল নাকট, খুবই ভালো একটা তোতাপুরির ফিমেল। এর দাম পড়বে ছশো টাকা কিলো, ছশো টাকা কিলো, ফুল ভ্যাকসিনেটেড তোতাপুরি ছাগল, ছশো টাকা কিলো। ক্রসের ফিমেলগুলো। তো বন্ধুরা, অনেকেই ব্ল্যাক কোটার ফিমেল আমাদের কাছে দেখতে চান যে ব্ল্যাক কোটার ফিমেল কেমন হয়। এটা একটা ব্ল্যাক কোটার ফিমেল দেখতে পাচ্ছেন, এর হাইট লেন্থ দেখুন কত সুন্দর। তো এগুলোই হচ্ছে ব্ল্যাক কোটার ফিমেল। পশ্চিমবঙ্গে কেউ যদি মাংসের জন্য ফার্মিং করতে চান, মোটামুটি এই ধরনের ফিমেল রাখুন আপনারা। আর এর উপরে হয় জাকরানা, না হলে তোতাপুরি, না হলে সিরোহি, তার ব্রিডার ছাড়ুন। বাচ্চা আপনি ছ মাসে সেল করবেন, বছরে দুবার বাচ্চা সেল করবেন, তবেই আপনার ফার্ম টিকে থাকবে। আর যদি আপনারা ছোট প্রজাতির ছাগল নিয়ে ফার্ম করেন, তাহলে আপনাদের দেড় থেকে দু বছরে একবার সেল হবে, সেখানে কিন্তু আপনার ফার্ম কিন্তু বেশি দিন টিকবে না। যে ফার্মে ছ মাস ছাড়া ছাড়া ছাগল সেল হয়, সেই ফার্মে কিন্তু টিকে থাকে। আর ছ মাসে সেল হবে, আপনাকে উন্নত প্রজাতির ব্রিডে যেতে হবে, কারণ এদের মিল্কের ক্যাপাসিটি ভালো। দুটো বাচ্চা দিলে দুটো বাচ্চাই কিন্তু পর্যাপ্ত পরিমাণে দুধ পাবে।
আর ছোট প্রজাতিগুলোর কি হয়, দেশি ছাগলগুলোর বাচ্চা তো অনেক দেয়, দুটো তিনটা চারটা পর্যন্ত বাচ্চা দেয়, কিন্তু চারটা বাচ্চার পর্যাপ্ত পরিমাণে দুধ থাকে না, যার কারণে ওরা ওদের যে স্লো গ্রোথ রেট যে থাকে স্লো হয়ে যায় এবং তার কারণে অনেক দেরিতে বিক্রি হয়। মানে ওই ছাগলগুলো কুড়ি থেকে পঁচিশ কিলো হতে প্রায় দু বছর লেগে যায় এবং দু বছর তার পিছনে আপনার যে পারিশ্রমিক, আপনার ফার্মের ম্যানেজমেন্ট কস্ট সমস্ত কিছু হিসেব করে তো অবশেষে দেখবেন আপনার কিন্তু অনুন্নত প্রজাতির ছাগল নিয়ে যদি আপনি ফার্মিং করেন সেখানে কিন্তু আপনার লসই হবে। তো কমার্শিয়াল ব্রিডিং ফার্মে সবসময় কমার্শিয়াল ব্রিড সবসময় আপনারা নির্বাচন করবেন। এই ছাগলটা তিনটা করে বাচ্চা দেয়, এর বাচ্চা ছ মাসে হয়ে যায়, দুটো বাচ্চা যদিও দেয়, তিনটা করে বাচ্চা দেয়। আমি যদি দুটোও ধরি, দুটো বাচ্চা ছ মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলো করে ওজন হয়। তো এই ছাগলগুলো আমরা চারশো তিরিশ টাকা কিলো হিসাবে বিক্রি করে থাকি। বর্তমানে এর ওজন হচ্ছে ষাট কিলোর গায়ে গায়ে, বাষট্টি কিলো, ষাট বাষট্টি কিলো ওজন আছে। এ যখন চার মাসের লোড হবে তখন আবার একে আপনাদেরকে দেখাবো, দেখবেন এর ওজন হবে সত্তর কিলোর গায়ে গায়ে। তো এই হচ্ছে ছাগলের কোয়ালিটি ব্ল্যাক কোটা। এবং এরপরে আপনাদেরকে দেখাবো এই জাতেরই কিছু ছোট ছোট সাইজের ছাগল, যেগুলো এখনো অবধি আদাত আছে বা রিসেন্ট গাভিন হবে বা গাভিন হয়েছে, এই ধরনের কিছু ছাগল দেখাচ্ছি ব্ল্যাক কোটার মধ্যে। এটা তো বড় মা ছাগল, এ দুবার বাচ্চা দিয়েছে, এটা তৃতীয়বার লোড আছে। দেখুন এটা একটা ব্ল্যাক কোটার বাচ্চা, দেখুন যে ছাগলটা দেখালাম সেই প্রজাতিরই ছাগল। দেখুন ছোট, যারা নতুন করে স্টার্ট করবেন তাদের জন্য। এর বয়স হচ্ছে চার দাঁত, প্রথমবার বাচ্চা দিবে, এখনো অবধি বাচ্চা দেয়নি, প্রথমবার বাচ্চা দিবে। লোড আছে, দু মাসের উপরে লোড আছে, মাত্র চারশো তিরিশ টাকা কিলো এবং ভ্যাকসিনেটেড ছাগল, ভ্যাকসিনেটেড গ্যারেন্টি। নিয়ে যাওয়ার পরে যদি কোনো রকম ভাইরাস ঘটিত রোগ, যে সমস্ত রোগের ভ্যাকসিন হয়, মানে এফএমডি, পিপিআর বা আপনার গোটপক্স, এই ধরনের রোগে যদি আক্রান্ত হয় তাহলে সেক্ষেত্রে আমরা গ্যারেন্টি দেবো, কারণ ভ্যাকসিনেটেড ছাগল, এর গোটপক্স, পিপিআর, এফএমডি সমস্ত ভ্যাকসিন করা হয়েছে, তাই ওই সমস্ত রোগগুলো একে আর হবে না। বাকি যে রোগগুলো হয়, যেমন ধরুন চাল গম বেশি খেয়ে নিয়েছে, রুমিনাল অ্যাসিডোসিস, কোনো প্রোটিনযুক্ত ঘাস বেশি খেয়ে নিয়েছে সেখানে হবে অ্যালকাইন ইনডাইজেশন, কোনো কারণে কোনো জায়গায় আঘাত লেগে গেল, সেগুলো ফার্মে আপনার থাকবেই। তো তার বাইরে যে রোগগুলো, ভাইরাস ঘটিত রোগ কিন্তু এই সমস্ত ছাগলের হবে না, কারণ ভ্যাকসিনেটেড ছাগলের এটাই হচ্ছে মজা, যে আপনার ছাগলের কিন্তু যে সমস্ত মারণ ব্যাধিগুলো আছে সেগুলো তাকে অ্যাটাক করতে পারবে না। এই ভ্যাকসিনেশন মানে হচ্ছে শরীরের মধ্যে অ্যান্টিবডি তৈরি হয়ে গেছে, তাই ভ্যাকসিনেটেড ছাগল দিয়ে আপনারা সবসময় ফার্ম শুরু করার চেষ্টা করবেন। তো first time loaded black quarter female, ওজন হবে মোটামুটি বত্রিশ কিলোর গায়ে গায়ে, চারশো তিরিশ টাকা কিলো। স্ক্রিনশট দিয়ে সাথে সাথে বুকিং করে দিতে পারেন। পাঁচশো টাকা হাজার টাকা যা হোক একটা অ্যাডভান্স করে পরের দিন এসে ফার্ম থেকে আপনারা সেই ছবিটা বা স্ক্রিনশটটা দেখিয়ে ছাগল নিয়ে যাবেন। এটা একটা ছাগল দেখুন, পাঁঠি বাচ্চা আদাত ব্ল্যাক কোটার, দেখুন একদম আদাত। তো এই ছাগলগুলো কিন্তু সাত মাস আট মাস বয়সে একবার হিটে আসে। যদি একে আপনি সাত মাস আট মাসে যদি ক্রস করিয়ে দেন তাহলে এর হাইট লেন্থ কম হবে। যদি একে দু দাঁতের উপরে আপনারা ক্রস করান তাহলে এর হাইট লেন্থ আরও বড় হবে। ফার্স্ট প্রথমে যে ব্ল্যাক কোটাটা আমরা দেখালাম, ওকে আমরা লেট হচ্ছে প্রেগনেন্ট করিয়েছিলাম, তা সেই জন্য তার হাইট লেন্থ বড় হয়েছে। তো এ কিন্তু একবার সাত আট মাসে হিটে আসবে, সেই হিটটা মিস করাবেন। যতক্ষণ না এর দু দাঁত কমপ্লিট হয় ততক্ষণ অবধি তাকে ক্রসিং করাবেন না বা ব্রিডিং করাবেন না। তখন যে দেখবেন এ মোটামুটি পঞ্চাশ কিলো অ্যাভারেজ একটা ফিমেল তৈরি হবে। বর্তমানে এর ওজন হচ্ছে প্রায় চব্বিশ কিলোর গায়ে গায়ে, তেইশ চব্বিশ কিলো ওজন হবে। আর চারশো তিরিশ টাকা কিলো, ভ্যাকসিনেটেড ব্ল্যাক কোটার ফিমেল। এইরকম কুড়ি পঁচিশটা ফিমেল এবং একটা মেল আপনারা নিয়ে একটা কমার্শিয়াল ফার্ম শুরু করতে পারেন। তারপরে আস্তে আস্তে দু তিন বছরে আপনি সেখানে সেগুলোকে বাড়াতে পারেন। তো এই ধরনের কালো ছাগলের যে খাসিগুলো তৈরি হয় মার্কেটে আপনি ছ মাসে সেল করতে পারবেন, একদম অনায়াসে ছ মাসে সেল করতে পারবেন। সেখানে যদি দেশি ছাগল হয় তাহলে আপনার দেড় থেকে দু বছর সময় লেগে যাবে। সময় বাঁচাতে হবে, তাহলেই আপনার ফার্ম টিকে থাকবে। এটা একটা ব্ল্যাক কোটার মুন্ডি ছাগল দেখুন, এটি আদাত ফিমেল, এর ওজন হবে ছাব্বিশ থেকে সাতাশ কিলো, আদাত ফিমেল, পাঁঠি বাচ্চা, চারশো তিরিশ টাকা কিলো, এটা আপনারা পেয়ে যাবেন। এরপরে দেখুন আরও ব্ল্যাক কোটার ফিমেল আছে। এটা একটা মা ছাগল দেখুন, এটা একটা লোডেড ব্ল্যাক কোটার ফিমেল, দু থেকে আড়াই মাসের লোড আছে। এর বয়স হচ্ছে ছ দাঁত, ছ দাঁত বয়স, দু আড়াই মাসের লোড আছে। এরও দাম পড়বে চারশো তিরিশ টাকা কিলো। আমাদের ফার্মে একে লোড করানো হয়েছে তোতাপুরি পাঁঠা দিয়ে। কারণ এই ছাগলগুলোকে যদি আপনি পিওর ব্রিড দিয়ে ক্রস করান বাচ্চা কিন্তু খুব সুন্দর আসে। হয় বারবারি, না হলে তোতাপারি, না হলে জাকরানা দিলে তো সবথেকে ভালো। যে কোনো পিওর ব্রিডের আপনি ব্রিডার ছাড়বেন, এর উপরে বাচ্চা আপনি ছ মাসে সেল করবেন, হয় ফার্মারকে, না হলে কাটিং, যদি খাসি হয় কাটিংওয়ালাকে ছ মাসে আপনি এর বাচ্চা সেল করতে পারবেন। এটা একটা লোডেড ব্ল্যাক কোটার মা ছাগল দেখুন, দু তিনবার বাচ্চা দিয়েছে।
তো এর বয়স হচ্ছে ছ দাঁত, ছ দাঁত থেকে আট দাঁতে পড়বে। ওজন হবে পঁয়তাল্লিশ কিলোর উপরে। এরও দাম পড়বে চারশো তিরিশ টাকা কিলো। ফুল ভ্যাকসিনেটেড এবং মা ছাগল, দু তিনবার বাচ্চা দিয়েছে। দুধের ক্যাপাসিটি আপনাকে দেখাতে বলবো একটু, প্রচণ্ড দুধ হয় এই ছাগলটার। তো এই ধরনের ছাগল আপনাকে রাখতে হবে যাতে বাচ্চার দুধের কোনো ঘাটতি না হয়, কারণ বাচ্চা তিন মাস পর্যন্ত তার মায়ের দুধের উপরে ডিপেন্ডেন্ট থাকবে। তাই যে সমস্ত ছাগলের দুধের উৎপাদন ভালো সেই সমস্ত মা ছাগল আপনাদেরকে ফার্মে রাখতে হবে। তো এটাও আপনারা নিতে পারেন স্ক্রিনশট দিয়ে, অথবা ফার্মে এসে সরাসরি নিয়ে যেতে পারেন। এরও দাম পড়বে চারশো তিরিশ টাকা কিলো। পরে দেখুন একটা অ্যান্টিক জিনিস দেখাচ্ছি, জিবলা তোতা। পশ্চিমবঙ্গে খুবই কম আছে এই জাতের ছাগল জিবলা তোতা। এরা জিভ বার করে থাকে, হয় ডান দিকে অথবা বাঁ দিকে এদের জিভটা বেরিয়ে থাকে। এটা তোতাপুরির মধ্যেই আসে, তোতাপুরি ভ্যারাইটির মধ্যেই আসে, অন্য কোনো ব্রিডে আপনারা পাবেন না। তো এটাকে বলা হচ্ছে জিবলা তোতা বা জিবলা বলা হয়, রাজস্থানে একে জিবলা বলে। তো জিবলা তোতাপুরির বাচ্চা ব্রাউন এবং এবং হোয়াইটের মধ্যে আছে। মাত্র সাড়ে তিন মাসের ছাগল, দেখুন সাড়ে তিন মাসের বাচ্চা, সম্পূর্ণ আদাত। খুবই সুন্দর কোয়ালিটির একটা পাঁঠা তৈরি হবে যদি ব্রিডিংয়ের জন্য কেউ নিতে চান। ক্রসের ছাগলের উপরে আপনি এই ব্রিডার ছাড়লেও কিন্তু খুব সুন্দর বাচ্চা আসবে। এর ফেস পাঞ্চ এবং গলকম্বলটা একটু দেখুন, ফেস পাঞ্চ পুরো টিয়া পাখির মতো দেখতে পাচ্ছেন, নিচের পাটটি বেরানো, গলকম্বলও আছে, কানেরও লেন্থ ভালো, কান আরও বড় হবে, এখন তো বাচ্চা। তো ফার্মে যারা ব্রিডার তৈরি করতে চান এখন থেকে নিয়ে যেয়ে একে তৈরি করতে পারেন। এর দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা। এর দাম মাত্র সতেরো হাজার টাকা। ওজন হবে মোটামুটি কুড়ি থেকে একুশ কিলো। ভালো ব্রিডিং লাইনের বাচ্চা আছে, যারা ব্রিডার তৈরি করতে চান তাদের জন্য। ব্ল্যাক কোটার ক্রস, খুবই সুন্দর কোয়ালিটি পাঁঠি বাচ্চা, ফিমেল বাচ্চা আছে। তো ফার্স্ট টাইম লোডেড ক্রস হয়ে গেছে আমাদের ফার্মে, রিসেন্ট ক্রস হয়েছে, বাইশ থেকে চব্বিশ দিন হবে। দু দাঁত বয়স, বয়স হচ্ছে দু দাঁত, তেরো চোদ্দো মাসের ছাগল, পাঁঠি বাচ্চা, এখনো বাচ্চা দেয়নি, ফার্স্ট টাইম লোড হলো। এর ওজন আসবে মোটামুটি আঠাশ উনত্রিশ কিলোর গায়ে গায়ে। দাম পড়বে চারশো তিরিশ টাকা কিলো মাত্র, অনলি ফোর থার্টি, চারশো তিরিশ টাকা কিলো। এবং ভ্যাকসিনেটেড গ্যারেন্টি, আমাদের ফার্মে কোয়ারেন্টাইন করে ভ্যাকসিন করে কমপ্লিট করা আছে। আপনাদের ফার্মে নিয়ে যাওয়ার পরে কোনো রকম কোনো ভাইরাস ঘটিত রোগে কিন্তু আক্রান্ত হবে না। এতটা মোটামুটি KGN goat farm থেকে ছাগল নিয়ে গেলে আপনারা এতটা নিশ্চিত থাকবেন যে পিপিআর, এফএমডি, গোটপক্স এই ধরনের কোনো রোগে কিন্তু ছাগল মারা যাবে না। বাকি আপনাদের ফার্মে কোনো অ্যাক্সিডেন্টাল ডিজিজ, কোনো কেউ ছাগল অন্য ছাগলকে মেরে দিল বা কোনো ছাগল যদি খাওয়া দাওয়ারের গণ্ডগোল হলো, সেগুলো সমস্যা ফার্মে সবসময় থাকে, তাদের গ্যারেন্টি আমরা দিতে পারবো না। কিন্তু কোনো রকম কোনো ভাইরাস ঘটিত রোগে আক্রান্ত হবে না এতটা কেজিএন থেকে ছাগল নিয়ে গেলে আপনারা নিশ্চিত থাকবেন। যে সমস্ত রোগের ভ্যাকসিন আমাদের পশ্চিমবঙ্গে অ্যাভেলেবেল, সমস্ত ভ্যাকসিনই এদের দেওয়া আছে এবং সবসময় ভ্যাকসিন আমাদের ফার্মে অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনি যেদিন আসবেন কন্টেনার নিয়ে আসবেন, কন্টেনারে বরফ দিয়ে নিয়ে আসবেন, আমাদের ফার্মে যে কোনো ভ্যাকসিন আপনি সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পিপিআরের পঁচিশ ডোজ, পঞ্চাশ ডোজ, একশো ডোজ, গোটপক্সের পঁচিশ ডোজ, পঞ্চাশ ডোজ, একশো ডোজ এবং এন্টারোটক্সিমিয়ার পঞ্চাশ ডোজ, একশো ডোজ, তারপরে হচ্ছে রাক্সা ট্রায়োব্যাগের তিরিশটা ছাগলের ডোজ, এফএমডির পঞ্চাশটা ছাগলের ডোজ, এরকম সমস্ত ভ্যাকসিন আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়। সবসময় আপনি বরফ নিয়ে আসবেন, একটা ভ্যাকসিনের কন্টেনার নিয়ে আসবেন, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এই ছাগলটা যেটা বললাম সাতাশ আঠাশ কিলো ওজন, ফার্স্ট টাইম লোডেড, দু দাঁত বয়স, আর দাম হচ্ছে চারশো তিরিশ টাকা। দুটো বারবারি ক্রসের খাসি বাচ্চা দেখুন, যারা ফার্মে খাসি তৈরি করতে চান, মোটা তাজাকরণ করতে চান তাদের জন্য এই দুটো বাচ্চার মোটামুটি ওজন আসবে ষোলো কিলো করে এভারেজ ওজন আসবে, হ্যাঁ পনেরো ষোলো কিলো করে ওজন, চারশো পঞ্চাশ টাকা করে কিলো পড়বে। যারা নিতে চান ফার্মে এসে নিয়ে যেতে পারেন, ফুল ভ্যাকসিনেটেড। ভ্যাকসিনেটেড খাসি যারা মোটা তাজা করবেন সবসময় ভ্যাকসিনেটেড খাসি কিনবেন, কারণ ফার্মে ছাগল আসার সাত দিন পরে অসুস্থ হবে। ওই অসুস্থ হলে খাসিগুলো কিন্তু ওয়েট লস করে যাবে প্রায় তিন কিলো, চার কিলো, পাঁচ কিলো করে, হয়তো বা মারাও যেতে পারে। যদি নন ভ্যাকসিনেটেড থাকে অর্ধেক মরে শেষ হয়ে যাবে। তাই ভ্যাকসিনেটেড খাসি কিনে আপনি মোটা তাজাকরণ করবেন, কারণ খাসি মোটা তাজাকরণে ব্রিডিং ফার্মের থেকে লাভ কম, সেখানে সবসময় মর্টালিটি কন্ট্রোল করতে হবে। তাই আপনারা যেখান থেকেই খাসি বাচ্চা তুলুন অবশ্যই ফার্ম থেকে তুলবেন এবং ভ্যাকসিনেটেড তুলবেন, তাহলে দশটা ছাগল নিয়ে আসবেন, দশটাই আপনার বেঁচে থাকবে। এগুলোর দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা কিলো, ভ্যাকসিনেটেড খাসি বাচ্চা, বারবারির সঙ্গে সিরোহির ক্রস। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, অনেক বড় হয়ে যাচ্ছে। পরবর্তী ভিডিওতে আমরা আবার নতুন কোনো কালেকশন নিয়ে আপনাদের কাছে আসব। যদি আমাদের চ্যানেলটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ছাগল পালনের প্রায় এগারোশোটির বেশি ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, প্রত্যেকটা ভিডিও নলেজেবল। ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।